নমস্কার বন্ধুরা, আমি আমার ইউটিউব চ্যানেল Kokhono Sokhonoতে আজকে আবার চলে এলাম আমার রেসিপি ঝুলি থেকে একটা রেসিপি নিয়ে। আজকে আমি আপনাদেরকে দেখাবো রুই মাছের ভাপা। তো সেই জন্য এখানে আমি ছ পিস রুই মাছ নিয়ে নিয়েছি। হ্যাপি নিউ ইয়ারের শুভেচ্ছা, প্রীতি ও ভালোবাসা। আশা করি আপনারা সকল সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন, সারা বছর ভালো কাটুক। এখানে নুন দিয়ে দিলাম, একটু হলুদ দিয়ে দিচ্ছি, দিয়ে দিচ্ছি পেঁয়াজ বাটা, দিয়ে দিলাম পেঁয়াজ বাটা, দিয়ে দিচ্ছি রসুন বাটা, এখানে দিয়ে দিচ্ছি এক চামচ আদা বাটা, এক চামচ ঝাল অনুযায়ী কাঁচা লঙ্কা বাটা। আপনারা এখানে শুকনো লঙ্কা গুঁড়ো দিতে পারেন। এখানে কিন্তু সমস্ত মশলা বাটা লাগবে। এখানে দিয়ে দিচ্ছি এক টেবিল স্পুন জিরে গুঁড়ো, এক টেবিল স্পুন ধনে গুঁড়ো, আর দুই টেবিল স্পুন পেঁয়াজ বাটা দিয়েছি। এখানে একটু কাশ্মীরি লঙ্কা আর সামান্য একটু গরম মশলা নিয়েছি, এটাও আমি দিয়ে দিলাম এর মধ্যে কালারটা আসার জন্য। আর এখানে চিনি, একটু পরিমাণ মতো চিনি নিয়েছি, চিনিটা দিলে স্বাদটা খুব ভালো হয়, সেই জন্য চিনিটা নিয়েছি। এই মশলাগুলো দিয়ে আমি ভালো করে মাখিয়ে নেব। আরও দুটো জিনিস দেব। এখানে দিয়ে দিচ্ছি এক চা চামচ সয়া সস, দিয়ে দিচ্ছি একটু টমেটো সস, দুই দুই টেবিল স্পুন টমেটো সস, আর দিয়ে দেবো একটু ধনে পাতা কুচি। এবার এটা আমি খুব ভালো করে মাখিয়ে নেব। মাছটা কিন্তু ভাজবো না, মাছটা কাঁচা থাকবে। এটা আমি ভালো করে মাখিয়ে নিচ্ছি। এই দেখুন বন্ধুরা, এটা মাখানো হয়ে গেছে মাছটা। এর মধ্যে আমি একটু সর্ষের তেল দিয়ে নেব, একটু সর্ষের তেল দিয়ে মাখিয়ে নেব। এবার আমি এটা কড়াইয়ে বসাবো। দেখুন এটা মাখানো হয়ে গেল। এটা খেতে এত ভালো লাগে না, ভীষণ ভালো লাগে। ছোটোবেলায় আমার মা খুব করতেন, তো আমি মাকে বলতাম মাঝে মাঝে যে মা এইভাবে করো না, বেশ কিছুদিন গ্যাপ পড়ে গেলে আমি বলতাম মা মাছ ভাপা করে দাও, মাছ ভাপা করে দাও, এত ভালো লাগতো খেতে। তা এখন আমার ছেলেও বেশ ভালোবাসে, ছেলেও মাঝে মাঝে বলে মা খুব সুন্দর হয়েছে, এরকমভাবে মাছ করতে পারো না, না না রোজ রোজ এটা কি খাওয়া ঠিক বাবা, মশলা থাকে। তো যাই হোক করি মাঝে মাঝে, যখনই আমারও খেতে ইচ্ছা করে সেই জন্যই করি। তো আজকেও পয়লা জানুয়ারি, আজকে এই মাছই খাবো আমরা, মাছ ফ্রায়েড রাইস এটাই খাবো, সেই জন্য এই মাছটা করছি।
দেখুন এটা মাখানো হয়ে গেছে, এবার আমি কড়াতে বসাবো। দেখুন বন্ধুরা, এখানে আমি একটু তেল দিয়ে দিচ্ছি কড়াতে। এর মধ্যে আমি একটু জিরে ফোড়ন দেব আর দুটো তেজপাতা দেব, আর দুটো তেজপাতা, দু টুকরো শুকনো লঙ্কা আর একটু জিরে ফোড়ন দিয়ে দিলাম, বেশি না অল্প। এবার আমি মাছগুলো এর মধ্যে দিয়ে দিচ্ছি। এভাবে আমি সমস্ত মাছটা দিয়ে দেব। এরকম মাছগুলো দিয়ে দিলাম। মশলাগুলো আমি এর মধ্যে দিয়ে দেব। এরকম করে একটু দিয়ে দিচ্ছি গায়ের মধ্যে মশলাগুলো সমস্ত। এই যে নতুন বন্ধু যারা আমার চ্যানেলটা দেখেন, রান্নাগুলো দেখেন অথচ এখনও সাবস্ক্রাইব করেনি, তারা কিন্তু অবশ্যই এই নতুন বছরে অবশ্যই সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন এবং পাশে থাকা বেলটা অবশ্যই ক্লিক করে দেবেন। তাহলে আমি যখনই আমার ভিডিও আপলোড করব সাথে সাথে আপনাদের মোবাইলে নোটিফিকেশন পৌঁছে যাবে আর সবার আগে আপনারা আমার ভিডিওগুলো দেখতে পারবেন। আর উভয় বন্ধুদেরকে বলছি, আজকের রেসিপিটা যদি আপনাদের পছন্দ হয়ে থাকে তাহলে অবশ্যই কিন্তু দেখতে দেখতে যদি লাইক দিতে ভুলে গিয়ে থাকেন তাহলে একটু লাইক করে দেবেন মনে করে, আর আপনাদের বন্ধু বান্ধব আত্মীয় স্বজন সকলেই যাতে পেয়ে যায় তার জন্য কি করতে হবে, প্রচুর পরিমাণে শেয়ার করে দিতে হবে। আর আজকের রেসিপিটা আপনাদের কেমন লেগেছে সেটা জানাতে কমেন্ট করতে কিন্তু একদম ভুলবেন না। অবশ্যই কমেন্ট করে জানিয়ে দেবেন আজকের রেসিপিটা আপনাদের কেমন লাগলো। এই দেখুন বন্ধুরা, এই মশলাটা ধুয়ে আমি একটু জল দিয়ে দিচ্ছি। খুব বেশি জল দেব না, অল্প করেই জল দেব। এই দেখুন বন্ধুরা, এর মধ্যে এই যে বড় বড় লঙ্কা এগুলো ফাটিয়ে আমি দুটো লঙ্কা এর মধ্যে দিয়ে দিচ্ছি, আর আরেকটু জল দিয়ে দিচ্ছি এর মধ্যে। দিয়ে এটা আমি ঢাকা দিয়ে পাঁচ থেকে সাত মিনিট রেখে দেব। পাঁচ সাত মিনিট রেখে দেবো। তারপরে আমি এটা আবার ঢাকা খুলে উল্টে দেব। এই দেখুন বন্ধুরা, আমি পাঁচ সাত মিনিট পরে ফিরে এলাম। এবার আমি ঢাকাটা খুলে মাছগুলো একবার উল্টে দিচ্ছি। বেশিক্ষণ রাখা যাবে না, কারণ এটা কিন্তু একদম মানে গলে যাবে মাছ, তখন ভেঙে যাবে মাছগুলো। এখনই সেদ্ধ হয়ে গেছে, খুব সুন্দর সিদ্ধ হয়ে গেছে। এগুলো খুব আস্তে আস্তে উল্টাতে হবে, তা না হলে কিন্তু ভেঙে যাবে।
এই দেখুন বন্ধুরা, আমি উল্টে দিলাম মাছটা। আবার আমার আমি মিনিট পাঁচেকের মতো ঢাকা দিয়ে দেব। আঁচটা কিন্তু একদম লোয়ে আছে। এই দেখুন বন্ধুরা, আমি পাঁচ মিনিট পরে ফিরে এলাম। এই দেখুন এটা হয়ে গেছে। আমি আঁচটা এবার বাড়িয়ে দিলাম, বাড়িয়ে একটু ফুটিয়ে নেব, ফুটিয়ে নামিয়ে নেব। দেখুন খুব সুন্দর কিন্তু সেদ্ধ হয়ে গেছে, দারুণ গন্ধ বেরিয়েছে। এটা তো মানে টিপলে ভেঙে যাবে, সেই জন্য টিপে দেখাতে পারছি না, মাছটা ভেঙে যাবে। খুব সুন্দর সিদ্ধ হয়েছে, বেশিক্ষণ লাগে না মাছ সিদ্ধ হতে, খুব কম সময়ের মধ্যে কিন্তু হয়ে যায়। দেখুন এটা ফুটতে শুরু করেছে। এবার আমি এটা নামিয়ে নিচ্ছি। আমি মাছটা নামিয়ে নিচ্ছি। গ্যাসটা আমি অফ করে দিলাম। এটা শুধু রুই মাছ কেন, রুই, কাতলা আর মাছ সবের সঙ্গে এটা কিন্তু হয়, খুবই ভালো লাগে খেতে। এভাবে যদি না খেয়েছেন তাহলে কিন্তু একবার হলেও করে খেয়ে দেখুন, আমার মনে হয় আপনাদের ভালো লাগবে, খুব সুন্দর খেতে হয়। এই দেখুন বন্ধুরা, আমি মাছটা নামিয়ে নিয়েছি আর ওপরে একটু ধনে পাতা ছড়িয়ে দিলাম। এটা ক্লিপ করে গেছে, সেই জন্যে কিছু মনে করবেন না প্লিজ, ধনে পাতা ছড়িয়ে দিলাম। তো এইভাবে যদি রান্না করে না খেয়ে থাকেন তাহলে অবশ্যই কিন্তু রান্না করে একবার খেয়ে দেখুন, আপনাদেরও ভালো লাগবে খেতে। আর নতুন বন্ধু যারা এখন আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেনি তারা কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন, আর পাশে থাকা বেলটা অবশ্যই ক্লিক করে দেবেন, যাতে আমি ভিডিও ছাড়ার সাথে সাথে নোটিফিকেশান আপনাদের মোবাইলে পৌঁছে যায় আর সবার আগে আপনারা আমার ভিডিও দেখতে পাবেন। তাহলে আর উভয় বন্ধুদেরকে বলছি, আজকের রেসিপিটা আপনাদের কেমন লেগেছে সেটা কিন্তু লাইক শেয়ার কমেন্ট করতে একদম ভুলবেন না, অবশ্যই কমেন্ট করে বলে দেবেন কেমন লাগলো। আর আজকের মতো ভিডিওটা আমি এখানেই শেষ করছি। আবার আমি নতুন ধরনের ভিডিও নিয়ে আপনাদের কাছে চলে আসবো। Tata, bye bye.